বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে ও দেশের বাইরে যে যেখানে আছেন সকল তরিকতপন্থী ভাই বোনদের জানাই আমি বারেক বৈদেশী আমার আন্তরিক শ্রদ্ধা সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে যে বিষয়টি আলোচনা করব শুনে একটু হলেও যদি ভালো লাগে অবশ্যই আমার গুরুবাণী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন, এটাই প্রত্যাশা। আজকে যে বিষয়টি আলোচনা করব আপনাদের মাঝে, হযরতে বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি ওনার একটি কেরামতি প্রসঙ্গে। ওনার জীবনে অনেক কেরামতি উনি দেখিয়েছে, তো উল্লেখযোগ্য বেশ কিছু কেরামতি যেগুলো আমরা বিভিন্ন গ্রন্থে পাই বা জীবনীতে পাই। বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি তার পার্শ্ববর্তী এলাকায় এক লোক বিয়ে করছে। উনি বিয়ে করছে, উনি ছিল একজন মাওলানা, আর বিয়ে করছে ওই মহিলাটা ছিল তিরিশ পারা কোরআনের হাফেজ বা হাফেজা। পুরুষ হইলে আমরা বলি হাফেজ, আর নারীদেরকে বলা হয় হাফেজা। তো যখন তিরিশ পারা কোরআন মুখস্থ এমন একটা মেয়ে যখন বিয়ে করলো, বাসর রাত্রিতে ওই মেয়েটা বলতেছে তার স্বামীর কাছে যে আজকে আমার একটা প্রশ্নের জবাব তুমি দিবে, জবাব দিয়ে তারপর তুমি আমার গায়ে স্পর্শ করবে। মাওলানা সাহেব বলে ঠিক আছে, তুমি প্রশ্ন করো। উনি বলল যে তুমি কোন পর্যন্ত লেখাপড়া করেছো? বলল আমি মাওলানা। আর বলল তুমি যদি মাওলানা হও তে আমি তো তিরিশ পারা কোরআন আমার মুখস্থ, আমি তো হাফেজা, তে তুমি শুধু জবাব করবা কোরআনের উপরে হাদিস রাখা যায়? মাওলানা তো কথা বলে না, বলে জবাব দাও কোরআনের উপরে হাদিস রাখা যায় কিনা। কিছুক্ষণ মানে চিন্তা ভাবনা করে বলল যে না, কোরআনের উপরে হাদিস রাখা যায় না, তো হাদিসের উপরে কোরআন রাখা যায়। এই মহিলা বলতেছে যদি তাই হয় তাইলে আমার একটি কথা তোমার রাখতে হবে। কি? কোরআনের উপরে যদি হাদিস না রাখা যায়, তুমি যেহেতু হাদিস পড়ে মাওলানা হইছ আর আমি তিরিশ পারা কোরআন মুখস্থ আমার, তুমি যে পর্যন্ত মুখস্থ এই তিরিশ পারা কোরআনের হাফেজ যে পর্যন্ত না হইবা এই পর্যন্ত তুমি আমাকে স্পর্শ করবা না। তুমি যদি হাফেজ হইতে পারো তাইলে আমিও যেহেতু হাফেজা, তাইলে কোরআনের উপরে কোরআন রাখা যায় কিন্তু হাদিস রাখা যায় না। এই কথা রাখতে গিয়া মাওলানা অনেক চিন্তা করতেছে কি করবে কি করবে। ফজরের আজান কোনো মতে দিছে, আর মাওলানা সাহেব দৌড়াইতে দৌড়াইতে গেছে আমার বড় পীরের বাড়িতে। যায় দেখে মানে বেলা উঠা গেছে, বড় পীর একটা চেয়ারের মধ্যে বসে আছে, আর বড় পীরের পাশেই অনেকগুলো মাটি কাটার যে কামলা বা লেবার বলি আমরা, অনেকগুলো লোক মাটি কাটতেছে। বড় পীর চেয়ারের মধ্যে বসে এগুলি দেখতেছে সকালবেলা।
এই লোকটা গিয়া বড় পীরের সম্মুখে দাঁড়াইছে সালাম দিয়া। বড়পীর বলতেছে, কি গো মাওলানা সাহেব, কি মনে করে আপনি আমার কাছে আসছেন? বড়পীর ওনাকে আগে থেকেই চিনত, কিন্তু আমার বড়পীর যে বড়পীর, আমার বড় পীরের বড়পীর হিসাবে ওই মাওলানায় মানত না। এখন আসছে বিপদে পড়ে। তাই বড়পীর বলতেছে, কি মাওলানা সাহেব, কি মনে করে আমার এখানে আসলেন, ফকিরের দরবারে আসলেন? মাওলানা বলতেছে, হুজুর আমি একটা বিপদে পড়ে আসছি। কি বিপদ? আমার স্ত্রী তো ত্রিশ পারা কোরআনের হাফেজ, আমি তো মাওলানা। আমার স্ত্রীর শর্ত যে আমি যে পর্যন্ত তিরিশ পারা কোরআনের হাফেজ না ওই মই পর্যন্ত যেন আমি তার গায়ে স্পর্শ না করি। বিয়ে হয়েছে গতকালকে, কিন্তু বাসর রাত্র হয়নি, হুজুর একটা ব্যবস্থা করে দেন। এখন বড়পীর আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে যে আপনি যেহেতু মাওলানা, এখন যদি আপনি লেখাপড়া কইরা, বিশেষ করে যদি আপনি তিরিশ পারা কোরআন মুখস্থ করতে যান, অনেক সময়ের দরকার, অন্তত দুই থেকে তিন বছর সময় লাগবে আপনার। এর মধ্যে তো আর আপনি এই বাসর করতে পারবেন না। আমার বড় পীরের দুই কদমে জড়ায় ধরে বলে, হুজুর আমাকে লজ্জা দিবেন না, আপনি আল্লাহর ওলি, আপনি কামেল মানুষ, এটা আমি শুনছি, আর ওই বিশ্বাসে আপনার কাছে আমি আসছি। আমার বড় পীরের দরবারে সহজে কেউ খালি হাতে ফিরে না, এটাই সত্য। অলিদের দরবারে কেউ খালি ফিরে না যদি তার চাওয়াটা সহি হয়। আমার বড় পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি দুই হাত উপরের দিকে উঠায় আল্লাহর কাছে প্রার্থনা করে, হে বারে আলাহি, তুমি তো সকল কিছুর মালিক, আর সে আমার কাছে মনের মধ্যে আশা নিয়ে আসছে, তার মনের আশা তুমি অপূর্ণ যেন না থাকে, তার মনের আশা তুমি পূরণ করে দাও। আমার বড় পীর উপরে হাত উঠাইছে, সাথে সাথে মাওলানায়ও হাত উঠাইছে, উঠায় মোনাজাত করতেছে। আর ওই দিক দিয়ে মাটি কাটার লেবার ছিল, কামলা ছিল তিনশো, তারা প্রত্যেকেই কোদাল খাসি রাইখা কয়, বড় পীর আল্লাহর দরবারে হাত তুলাই উঠাইছে যেহেতু আমরা আর বৈশা আমরা থেমে থাকবো কেন, তারাও আল্লাহর দরবারে হাত উঠাইছে। আমার বড় পীরের দেখা দেখি তারাও উপর দিকে এইভাবে দুই হাত উঠাইছে। আমার বড় পীর বলতেছে, আল্লাহ আমার সাথে মাওলানায় তোমার দরবারে হাত উঠাইছে, আল্লাহ গো তুমি তো সকল কিছুর মালিক, আল্লাহ তুমি তিরিশ পারা কোরআন তার ভিতরে দান করে দাও, সে যেন এই মুহূর্তেই হাফেজ হইতে পারে। আমার বড় পীর বলার সঙ্গে সঙ্গে যখন মোনাজাতটা শেষ করছে, মোনাজাত শেষ করার সাথে সাথে মাওলানা একেবারে ওই প্রথম থেকে একেবারে প্রথম সূরা ফাতিহা থেকে শুরু করে তেলাওয়াত করা শুরু করলো। এই মাওলানা তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছে অলরেডি আমার বড় পীরের দোয়ার বরকতে। শুধু তাই নয়, ওই যে তিনশো মাইটাল কামলা, তারাও যে আমার বড় পীরের দেখা দেখে আল্লাহর দরবারে হাত উঠাইছে, তারা তিনশো মাটি কাটার কামলা সহকারে তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছে।
তাহলে আল্লাহর অলিদের কত পাওয়ার, যে আল্লাহর অলি আল্লাহর দরবারে যদি হাত তুলে কোনো কিছু চায়, আল্লাহর দরবারে যদি কিছু প্রার্থনা করে, আমার আল্লাহ তাদেরকে ফিরাইতে পারে না। আমি পাপী, আমাকে আল্লাহ ফিরাইতে পারবে, কিন্তু একজন কামেল মানুষ যখন আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করে, আল্লাহ তার কথা ফিরাইয়া দেয় না, তার মনোবাঞ্ছা পূর্ণ করে দেয়। আমার বড় পীরের দোয়ার বরকতে ওই মাওলানা সঙ্গে সঙ্গে তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছে, এবং কি তিনশো মাটি কাটার কামলা তারাও কোরআনের হাফেজ হয়ে গেছে। এইরকম পাওয়ারফুল কামেল অলি ছিল আমার বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি মানে আলোচনা করলাম বড় পীরের কেরামতি থেকে, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আল্লাহর অলিরা ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারে, কারণ আল্লাহ তাদেরকে ফিরায় না। এটাই সত্য। সকলেই ভালো থাকবেন। আবার বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।